শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাতটা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার মামা শ্বশুর এই কুমড়োর ফুলগুলো সবেমাত্র দিয়ে গেল, সেগুলো দেখাচ্ছিলাম, এগুলো আবার বড়া করব। তো দেখা যাক কি করা যায়। আর এদিকে দেখো আমার মামাম সোনা এখন নিজের মতো করে ব্রাশ করছে। আমিও ব্রাশ করিয়ে দিয়েছি আগে, কিন্তু এখনও নিজের মতো করে ব্রাশ করছে। তো বাবার বাড়িতে গিয়েছিলাম, বাবার বাড়িতে গিয়ে চার দিন মতো ছিলাম। তো তারপর গতকালকে বাড়িতে এসেছি, গতকালকে সন্ধ্যার পরপরই এসেছি। তো যাই হোক, আমার মেয়েকে ব্রাশ করিয়ে দিয়েছি, তারপর ও চোখ মুখ ধুয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি রান্না করতে। আমাদের বাড়িতে সকালের দিকে একটু ভিন্ন ভিন্ন ধরনের খাবার রান্না করা হয় মাঝে মধ্যে, প্রত্যেক দিন না। তো রুটি তো বানিয়েছি, আবার সেই সঙ্গে এদিকে ভাতও রান্না করেছি, সিদ্ধ ভাত। আবার এদিকে মেয়ের জন্য ওটস রান্না করলাম, আর আমার দেওরের জন্য আবার একটু ভাত ভাজলাম। তো ভাত ভাজা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য এই রান্নাগুলো করলাম। আর এদিকে ওটস রান্না হয়ে গেছে। তো ওটসের মধ্যে আমি একটু খেজুরের গুড় দিয়েছিলাম। আসলে কি বলতো, তাল মিশ্রি শেষ হয়ে গেছে, সেই জন্য খেজুরের গুড় দিয়ে রান্না করলাম। আর আদিশ্রীর বাপিকে বলতে হবে তাল মিশ্রি আনতে, অনেক কিছুই বলতে হবে, অনেক কিছু শেষও হয়ে গেছে যেগুলো আনতে বলতে হবে। আর এদিকে দেখো ভাত ভাজা হয়ে গেছে। আমারও খুব ভালো লাগে, কিন্তু এখন আর খাই না জানো তো। ডক্টর আমাকে একটু ভাজাভুজি যে খাবারগুলো আছে সেগুলো খেতে একদমই বারণ করে দিয়েছেন, সেই জন্য আমি খাই না। তো এমনিতে ভাত ভাজা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমি এই যে ভাত ভাজাটা একদম এত সুন্দর করে আমি করি, মানে যে কেরোরই ভালো লাগবে। তো একটু বেশি করে পেঁয়াজ কুচি দিই, তো আরও বেশি ভালো লাগে। আর এদিকে আমার মেয়ের জন্য রান্না হয়ে গেছে, আর এখন আমি এই বোলের মধ্যে নামিয়ে রাখছি। আর আদিশ্রী তো ঘুম থেকে উঠে গেছে আজকে অনেক সকালেই। আর একটা বিষয় কি জানো তো, ওটস রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এই যে দেখো আমার মেয়ের খাবার একদমই রেডি, আর সকালে রান্না বান্না হয়ে গেছে, সবার জন্যই হয়ে গেছে। তো এখন আমার মেয়েকে খাইয়ে দেবো, মানে খাবারটা ঠান্ডা হতে যতক্ষণ, তো তারপর আমার মেয়েকে খাইয়ে দেবো। আচ্ছা, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। বাবার বাড়িতে গিয়েছিলাম, একটা ব্লগ মতো আমি শেয়ার করেছিলাম। তো বাবার বাড়িতে গিয়েছিলাম, তখন আমার মাকে বলেছিলাম মা পিঠা খাবো।
পুলি পিঠাটা আমার সব থেকে বেশি ভালো লাগে, সেই জন্য মাকে পিঠা বানাতে বলেছিলাম, তো পিঠা বানিয়েছিল আর সেই সঙ্গে নাড়ুও বানিয়েছিল। তো সকালবেলায় আমার শ্বশুর মশাই আর আমার শাশুড়ি মাকে এই পিঠাগুলো দিলাম আর বলে আসলাম যে মা, আমার মা পাঠিয়েছে। তো তারপর আমার শ্বশুর মশাই শাশুড়ি মা খেয়েছে। পিঠে পুলি নাড়ু এই সমস্ত এখনো পর্যন্ত আমি খাইনি, তো খাবো একটু বাদেই, আগে ঠাকুর পুজো করব তারপর। আর এদিকে এখন স্নান করে চলে এসেছি ব্যালকনিতে আর চুল ওয়াশ করেছি। প্রত্যেক বছর কি হয় জানো তো, আমার মা নাড়ু করে পাঠায়, তো আমি তো থাকি, দুর্গাপুজোর সময় বাবার বাড়িতে যাই, হয়তো এবার একটু লেটে গেছি। তো আমার মা প্রত্যেক বছরই নাড়ু তৈরি করে আর আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসি, সবাইকেই দিই। তো এবার কি বলতো, শীতের মধ্যে যেতে পারবো কি না পারবো, সেই জন্য মাকে বলেছি মা পিঠা তৈরি করে খাওয়াবে, সেই জন্য পিঠা তৈরি করে দিয়েছে মা। আর এদিকে চলে এসেছি এখন একটু কেয়ার করতে। তো এখন আমি চুল আঁচড়ে নেব, মুখে ক্রিম লাগাবো। আর আমার মেয়ে নিচেই রয়েছে। তো আদিশ্রী জানো তো কদিন ধরে বাড়ি ছিল না, চার দিন মতো। তো আমার শ্বশুর শাশুড়ি ফোন করতো যে কবে বাড়ি আসবে, তো আদিশ্রীকে ছাড়া ভালো লাগে না, তো এই সমস্ত বলতো। তো তারপর বেশি থাকাও হয়নি। আবার আদিশ্রীর বাপিও বলতো যে কবে বাড়িতে আসবে। আসলে কি বলতো, বাড়িতে যখন একটা বাচ্চা হয়ে যায় তখন না তার উপরেই মায়াটা সবার কাজ করে, আর সেই তো বাড়িটা মাতিয়ে রাখে, মানে আদিশ্রী বাড়িটা মাতিয়ে রাখে, সেই জন্য ও বাড়ি না থাকলে কারোরই ভালো লাগে না। তো সেই জন্যই এই যে চার দিন মতো ছিলাম, আবার সামনে আবার অপারেশন করতে হবে, আর বেশি দিন মানে দেরি নেই সেই দিনটা, খুব তাড়াতাড়ি অপারেশনটা করিয়ে নেব, মানে হাতে গোনা হয়তো পনেরো দিন মতো আছে, তার মধ্যেই অপারেশনটা করিয়ে নেব। তো তারপর তো রেস্টে থাকতে হবে। তো ভাবছি যে কি যে করব সেটাই মনে মনে ভাবছি। তো যে কাজকর্মই করি না কেন শুধু একটা কথাই ভাবি যে অপারেশন হলে আমার মেয়েটাকে ঠিকঠাকভাবে যত্ন করতে পারবো কি না, সেটাই আমি ভাবি। তো আমার মানে আমার মেয়ের জন্ম হওয়ার পর থেকে তো আমার তেমন একটা বেশি কিছু হয়নি, ওই জ্বর সর্দি কাশি ছাড়া তেমন একটা বেশি কিছু হয়নি। তো অপারেশন তো এই যে প্রথম হবে, তো সেই জন্য একটু ভয় লাগছে। তবে আমার যখন অপারেশন হবে তখন ভেবেছি বোনকেই ডাকবো, না হলে আমার মেয়ে কারোর হাতেই খেতে চায় না, ও ঠাম্মির হাতে তো খেতে চায়ই না, আর আমার মায়ের হাতেও তাই, আর ওর মাসিমণির হাতে আবার খায়। তো সেই জন্য ভেবেছি ওর মাসিমণিকে আসতে বলবো। আর এদিকে ঘরে যখন এসেছি ভেবেছি যে এখন তাহলে খাটটা একটু গুছিয়ে যাই। তো এই যে বিছানা গোছাতে এসেছি। তো কি জানো তো, কর্তামশাইকে আমি বলেছিলাম, মানে তোমাদের দাদাভাইকে বলেছি যে আমরা তো মামা বাড়িতে যাচ্ছি, মানে আদিশ্রীর মামা বাড়িতে যাচ্ছি, তো দুটো তোষক কিনে এনো। তো ও বলেছিল হ্যাঁ কিনে আনবো, কিন্তু কি ওই তোষকের যে দোকানটা সেটা বন্ধ রয়েছে, সেই জন্য হয়নি।
আর এদিকে এখন ঘরটা না গুছিয়ে গেলেও আর পরে আর সময় হবে না, সেই জন্য ভাবলাম এখন গুছিয়ে যাই। আর ঘর গোছানো না থাকলে ভালো লাগে না। আর কি বলতো, সারাটা দিনের অর্ধেকটার বেশি টাইমই আমি নিচে থাকি, আর ওপরের ঘরগুলোতে তেমন একটা বেশি আসা হয় না। মাঝে মধ্যে মানে মাঝে মধ্যে মানে সময় পেলে আসি, না হলে তেমন একটা আসা হয় না। আমাদের আজকে দুপুরবেলায় একটা জায়গায় নিমন্ত্রণ আছে, মানে আমাদের বাড়ির পাশেই সামনের বাড়িটায় নিমন্ত্রণ আছে। তো মেয়েকে তো আমি বাইরের খাবার একদমই খাওয়াই না, এখনো পর্যন্ত অনুষ্ঠান বাড়ির খাবার খাওয়াইনি, আর ও খেতেও চায় না, সেই জন্য ওকে কোনোদিন খাওয়াইনি। আর সেই জন্য দুপুরবেলায় ওর জন্য অন্তত রান্না করতে হবে, আমাদের জন্য তো রান্না বান্না না করলেও চলবে, আমরা ওই বাড়িতেই খাবো। তো ফাইনালি এদিকে দেখো ঘরটা গোছানো হয়ে গেছে, মানে ঘরটা বলতে খাটটা গুছিয়ে নিয়েছি। আর দেখো পরিপাটি থাকলে কত ভালো লাগে দেখতে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন নিচে যাব, নিচে গিয়েই ঠাকুর পুজো করব। ঠাকুর পুজো করার পরেই হচ্ছে আমি কিছু খেয়ে নেব। আর মামামের জন্য আবার রান্না করতে হবে, ভেবেছি একটু সকাল সকালই রান্না করব। তো রান্না করে ওকে খাইয়ে দেবো, আবার আমরা অনুষ্ঠান বাড়িতে যাব, সেই জন্যই বলছি। আর এখন জানো তো স্থলপদ্ম ফুল ফুটছে, আর এই ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতে এত ভালো লাগে কি আর বলবো। তো আমার মামা শ্বশুর এসে দিয়ে যায় প্রত্যেকদিন সকালবেলায়, অনেক অনেক ফুল ফোটে। তো সেই ফুল দিয়ে এখন এই যে ঠাকুরকে পুজো করছি, আর দেখতে কি মিষ্টি লাগে। তো এই ফুলগুলো সকালের দিকে সাদা রঙের ছিল, আর এখন পিঙ্ক কালার হয়ে গেছে, মানে গোলাপি কালার হয়ে গেছে। তো যাই হোক, এখন ঠাকুরকে আরতি করছি। একটা সত্যি কথা কি জানো তো, আগেই আমি তোমাদের সঙ্গে প্রত্যেকদিন ব্লগ ভিডিও শেয়ার করতাম, এখন প্রত্যেকদিন আমি ব্লগগুলো শেয়ার করতে পারি না। তার একটা কারণ আছে, তার কারণটা হচ্ছে এনার্জি নেই শরীরে, যে একটা এনার্জি লাগে বা করার একটা মন লাগে, সেই মনটা পাই না। তো যাই হোক, আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়, সেই জন্য ব্লগগুলো সেইভাবে করা হয় না। আগে মাম্মাম যখন অনেক ছোট ছিল তখন তো আরও বেশি কাজের চাপ ছিল, তখন কি করে ব্লগগুলো করতাম সেটাই মনে মনে ভাবি। কিন্তু এখন যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে কাজের প্রেশার বাড়ছে, আর মানে শরীরটা কেমন ঝিমিয়ে পড়ছে, কোনো কিছুই তেমন একটা ভালো লাগে না। সেই জন্য ব্লগগুলো ঠিকঠাকভাবে করা হয় না। আর মনে হয় যে এই যে ব্লগ করতে হলে সারাদিন তো ফোনটা হাতে নিয়েই থাকতে হয়, মানে যখন কোনো একটা কাজ করলাম তখন ক্যামেরাটা অন করে সেগুলো দেখানো, তো এগুলো দেখাতেও একটা এনার্জি লাগে। তো মাঝে মধ্যে মনে হয় যে থাক, আজকের দিনটা না হয় করবো না, আজকের দিনটা আমার জন্যই থাক, সেই জন্য হয় না। তো অনেক দিন তোমাদের সঙ্গে ব্লগ সেইভাবে শেয়ার করি না। আর একটা বিষয়, বাবার বাড়িতে গেলে কি একটা সমস্যা হয়, ওইখানে নেটের সমস্যায় প্রচুর।
আদিশ্রীকে রেডি করানো হয়ে গেছে, আর এই যে এখন বসে রয়েছে। তো আদিশ্রী, তোমাকে রেডি করানো হয়ে গেছে মা? বল খেলছো?
এখন দুপুর সাড়ে বারোটা বাজে আর চলে এসেছি মেয়ের জন্য রান্না করতে। তো আজকে বাড়িতে কোনো মাছ বা কোনো কিছু আনেনি, সেজন্য ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করে দেব। তো অনেক দিন বাদে মাম্মামকে আজকে দুপুরবেলায় খিচুড়ি খাওয়াবো। অনেক দিন বাদে, লাস্ট কবে খাইয়েছি সেটা তেমন একটা মনে নেই। তো এদিকে প্রেশার কুকারে এখন আমার মেয়ের জন্য খিচুড়ি রান্না করব, শুধুমাত্র আদিশ্রীর জন্যই রান্না করব। আর বাকি সবার রান্না তো রান্না বলছি, বাকি সবার নিমন্ত্রণ রয়েছে পাশের বাড়িতে। মামামের বাপি আজকে আবার কলকাতাতে গিয়েছিল সকাল ছটার দিকে আর বাড়িতে এসেছে দুপুর বারোটার দিকে। তো যাই হোক, ওর একটু কাজ ছিল, সে কাজগুলো মিটে গেছে, তো তারপর বাড়ির দিকে এসেছে। আর এদিকে মেয়ের জন্য খিচুড়ি রান্না করা হয়ে গেছে, আর এই যে এখন নামিয়ে নিচ্ছি ওর থালায়। তো এখন ঠান্ডা হলেই ওকে খাইয়ে দেবো। তো ওকে খাওয়ানো হয়ে গেলেই একদম নিশ্চিন্ত মনে থাকতে পারবো। সত্যি বলতে বাচ্চার পেটটা ভরা থাকলে মায়ের যে কি শান্তি সেটা একমাত্র মাই জানে, আর কেউ জানবে না। যাই হোক, চলো এখন ঝটপট করে আদিশ্রীকে খাইয়ে দিই, তারপর ওকে আবার রেডি করিয়ে আমি আবার রেডি হব। তো আমাদের বাড়ির পাশে যে বাড়িতে নিমন্ত্রণ রয়েছে সেই বাড়িটাই হচ্ছে একটা জেঠিমা চার বছর আগে মারা গিয়েছিল। তো সেই জেঠিমার আজকে হচ্ছে চার বছর পূর্ণ হলো, সেই উপলক্ষেই আর কি পাড়ার সবাইকে নিমন্ত্রণ রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।